এবার লোকসভার টিকিট পাকা বিজেপিতে যাচ্ছেন তৃণমূলের না। দিনটা ছিল একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসে বিপুল কর্মী সমাবেশের মধ্যে মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা রাখেন সোনারপুরের মেয়ে রাজন্না হালদার নিজের ঝাঁঝালো বক্তৃতা আর দৃঢ় আত্মবিশ্বাসের সাথে মঞ্চ কাঁপান তিনি সেই থেকেই লাইম লাইটে আসেন তৃণমূলের এই যুবনেত্রী জুলাই থেকে এখন দু হাজার মার্চ মাঝে কেটেছে বেশ খানিকটা সময় ভাইরাল নাচের ভিডিও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঝামেলা থেকে জগতে এন্টি বহুবার বহু ইস্যুতে শিরোনামে এসেছেন এই তৃণমূলের না। আর এবার লোকসভা ভোটের আগে ফের হেডলাইন মমতার প্রিয় তৃণমূলের ঝাজালো যুবনেত্রী শোনা যাচ্ছে এবার বিজেপিতে যোগদান করছেন রাজন্না আর এই খবর সামনে আসতেই রীতিমতো সোল গোল পড়ে গিয়েছে সূত্রের খবর সম্প্রতি তৃণমূল ছাত্র হালদারের সঙ্গে যোগাযোগ করেছে বিজেপি নেতৃত্ব তাকে আহ্বান জানিয়েছেন গেরুয়া শিবির নাকি লোকসভায় করতে চাই বিজেপি আগামীকাল সাত মার্চ ফের বাংলায় আসছেন প্রধানমন্ত্রী বারাসতে সভা রয়েছে তার সূত্রের খবর তার আগে রাজন্যাকে নিজের মতামত জানাতে অনুরোধ করেছে বিজেপি তবে কেবল রাজন্নাই নয় তার হোপবার তৃণমূলের প্রান্ত হার্দিক চক্রবর্তীকেও পদ যোগদানের প্রস্তাব দেওয়া হয়েছে বলে সূত্রের খবর প্রসঙ্গত এই প্রান্তিকের বিরুদ্ধেই কিছুদিন আগে নিয়োগ দুর্নীতি অভিযোগ সামনে এসেছে সূত্রের খবর এক নয় একাধিকবার রাজন্যার সঙ্গে যোগাযোগ করেছে বিজেপি বিজেপি চাইছে লোকসভা ভোটে তাদের টিকিটে রাজন্যা লড়ুক বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গেও রাজন্যাকে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে বাংলা হান্টের তরফে রাজন্যা হালদারের সঙ্গে যোগাযোগ হয়েছিল তবে তিনি জানিয়েছেন আমাকে অফার দেওয়া হয়েছিল কিন্তু আমি যাচ্ছি না বিজেপিতে যদিও বিজেপির তরফে এখনো এই বিষয়ে এখনো কোনো প্রতিক্রিয়া মেলেনি